সরকারি গুন্ডা। আর ও মেইন ইমজাল ভাই, আইজকু মানে মন শান্তি হয়ে গেছে বরাক কণ্ঠ ইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখরা the light journey, আমি মোহাম্মদ সাদিক আহমদ। আজকে সকাল সকাল ফজর বাদে আমি আর আমার দেখরা ভাই শহীদুল আলম ভাই, আমরা বারইছি এক জাগা যাইতাম। জাগা অইলো বারইগ্রাম। বরাক কণ্ঠ যাওয়ার বহুত ইচ্ছা বহুত দিন থাকি। তো আজকে বারই গেছি ঘর থাকি, দেখি কতখান সফল হয়। আমরা দুইবার তারারে মেইল করছি, কিন্তু মেইলও গিয়া মেইল ঢুকছে না, তারার মেইল ফুল দেখার, রিটার্ন মেসেজ আয় মেইল ফুল। তো আজকে কইছি ডাইরেক্ট গিয়া ট্রাই করতাম, যদি তারারে পাই তে ইনশাল্লাহ দেখা করমু, আপনারারও দেখাইমু, আপনারা লগে থাকবা আমরার, আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখিয়া যাইবা। এখানে যখন বরাক কণ্ঠর সাইনবোর্ড দেখছি, মনে একটা তসল্লি আইছে, আলহামদুলিল্লাহ, আই গেছি আমরা। এরপরে এখানে নিচে পাইলিছি আমরা হামিদ ভাইরে, হামিদ ভাই কইছইন চলো, তো সিঁড়ি বাই উপরে দিয়ে উঠিয়া যাইয়ার। আলহামদুলিল্লাহ, আখির বরাক কণ্ঠ অফিসো আইয়া পৌঁছি গেছি। যেরকম মানে সকালে কইছিলাম যে আপনারারে দেখাইমু, আইয়া পৌঁছি গেছি। এক একজন করি আপনারারে দেখাইমু। তো আমরার এক ভাই ওইলা দেখাইয়ার, আরো বাকি সব ব্যস্ত, যদি আইন তারারে দেখাইমু, তারার লগে মাতাইমু আপনারারে, আপনারা লগে থাকবা। আপনারা দেখতা পাররা একজন একজন করে তার পরিচিত যে চেহারা, এটা আমার ভাই জামিল ভাই, জামিল ভাই, ঠিক আছে। আর বাকি চেহারা তো সব চিনরা, ও আমরার ভাই সালমান ভাই। আর ইটা চেহারার আমি কিতা পরিচয় দিতাম, আমার পরিচয় এরার দ্বারা হইতো। আর সব চেহারা তো আপনারা চিনরা। ও আমরার নয়া সরকারি গুন্ডা। আর ও মেইন ইমজাল ভাই, আইজকু মানে মন শান্তি হয়ে গেছে বরাক কণ্ঠ ইয়া। আর আপনারা দেখছেন তো সবর চেহারা, কিতা পরিচয় দিতাম। আমরার শহীদুল আলম ভাই, রিয়াজ ভাই, সুদর্শন পুরুষ।
আমরা মাইকো গপ করে দিই।
আমরার জাবির ভাইর ক্যামেরা যেতেও দেখো, ডাইরেক্ট এর থেকে আরো বেশি সুন্দর। ও, আমরার ফার্মেসির পিছে ঘুমারাম আই। ইফজাল, ও, লুকমান ভাইরে ডরাইয়া ফার্মেসির পিছে সব কুটুম বাড়িত ঘুমাইতে আর এইন ফার্মেসির পিছে। আর ইফজাল ভাই আবার আইছইন, লুকমান ভাইর দৌড় পড়বো এখন। বাস, লাস্টে ও সপ্তাহ বাদে বহুত মজা লাগছে আজকে আইয়া, আওয়াটা সফল হইছে। আল্লাহর লাখ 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 শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর যতটা মনে করছিলাম এর থেকে 100 গুণ বেশি, মানে যতটা মনে করি আইছিলাম এর থেকে 100 গুণ ভালা পাইছি। ধন্যবাদ।